20-25 মিনিট পর মানে শোনা যায় ও একটা গুলি খায়। তারপর আমি হসপিটালে যাই, হসপিটালে গিয়ে দেখি যে আর নাই। আমি দুইটা বাচ্চা নিয়ে কি করব, কই যাব? আমি এটার ফাঁসি চাই, আমি আর কিচ্ছু না। আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই, আমি এটার জন্য ফাঁসি চাই, আমি এটার বিচার চাই। আমার এই দুইটা বাচ্চার বিনিময়, আমার এই দুইটা বাচ্চাকে এতিম করছে ওরা। আমার আর কিচ্ছু না, আমি আর কিচ্ছু চাই না।
ভাই বড় জানি না, পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। আপনার আমি দূর দিছি, গুলি করতে পিছিয়ে পড়বো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমার পুত্রবধূ ফোন দিছে, দিয়ে কোথায় আব্বা সাদ্দাম রে তো গুলি করে মারা লাগছে। তখন আমি আমার ওয়াইফের নিয়ে যাই, চিল্লা ফাকলা করে সে যাই যেখানে কথা কইছে ওইখানে লাশ নাই। পরে সামনে পারছি, পরে একজনে বললো যে হসপিটাল নিয়ে গেছে। পরে ব্রিজের উপরে ওইটা দেখি কিন্তু যে আমার ছেলে সামনে পড়ে রয়েছে।